ঘুমাচ্ছিলে? ঘুমাচ্ছিলে নাকি? আমাকে কেন কত পয়সা দিতে হবে? কেন আমার ফোন যাবে? এমপি টাকা মেরে নিয়েছে, কেন ফোনটা যাবে? কোথা দেই? এটা একটা পুরাতন দেওয়াল ছিল, পুরাতন দেওয়ালের উপরেই তো হয়েছে, সেটা তো বলা হয়নি। নতুন কনস্ট্রাকশনে আমি কাজ দিয়েছি, আমি কাজটা দিয়েছি নতুন কনস্ট্রাকশন, আমার এমপি লাগে।
Goghat ১ নম্বর ব্লক ডেভেলপমেন্ট অফিসের সাংসদ তহবিলের অর্থে নির্মিত একটি শেড পরিদর্শনে গিয়ে চরম অসন্তোষ প্রকাশ করলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর বিডিও অফিস চত্বরে শেডটির সন্ধান না পেয়ে শেষে জঙ্গলের ভেতর থেকে সেটির হদিশ মেলে। শেডটি দেখেই ক্ষোভে ফেটে পড়েন সাংসদ। তার অভিযোগ, নতুন করে কোনো নির্মাণ না করে পুরনো ও জীর্ণ দেওয়ালের উপর শুধু রং করে কাজ দেখানো হয়েছে। অথচ এই প্রকল্পের জন্য সাংসদ তহবিল থেকে বরাদ্দ করা হয়েছে প্রায় 3,49,321 টাকা। ঘটনাস্থলে উপস্থিত সংশ্লিষ্ট আধিকারিক ও ঠিকাদারদের কড়া ভাষায় ভর্ৎসনা করেন মিতালি বাগ। তিনি স্পষ্ট জানিয়ে দেন, এই ধরনের নিম্নমানের কাজ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অবিলম্বে শেডটি ভেঙে নতুন করে মানসম্মত নির্মাণের নির্দেশ দেন সাংসদ। এই আচমকা পরিদর্শনে প্রশাসনিক মহলে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। একই সঙ্গে সাংসদ তহবিলের কাজে স্বচ্ছতা ও গুণগত মান বজায় রাখার বিষয়ে কড়া বার্তা দিলেন আরামবাগের সাংসদ। এখন দেখার এই বার্তার পর বাস্তবে কতটা পরিবর্তন আসে।
আমি ওপেনিং করিনি, ফেটে চলে গেছে। দুটো সাংবাদিক ঘুরছে আমার পেছনে। দেখুন, আপনি না আলাদা করতে পারবেন না, কাকুকে চাপা দিতে পারবেন না। দুজন টকাটক কিন্তু খবরটা তুললো। এই দেওয়ালটা দেখুন, কোনো পুরাতন দেওয়ালের উপরে করবেন না। আমি আর কোনো কথা বলবো না, আমি কোনো শুনবো না। আমি একটা কাজ করুন, আমি শুনবো। আপনারা চেয়েছিলেন, আমার কাছে একটা ডিমান্ড করেছিলেন, আমি দিয়েছি। আপনারা পুরাতন স্ট্রাকচারের উপরে কাজটা করে গেছেন, ভাবলেন উনি কোনোদিন এসে দেখবেন না।
কি কি বলবেন?
দেখুন, এতদিন ভারতীয় জনতা পার্টির কর্মীরা তৃণমূল নেতাদের চোর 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 বলতো। আজকে যে তারা প্রকৃতই চোর, তাদের দলের সাংসদই সেটা প্রমাণ করে দিলেন। সাংসদের তহবিল টাকায় যে কাজ হলো, সেই কাজের কাজ কোথায় হলো সাংসদ নিজেই গিয়ে খুঁজে বেড়াচ্ছেন, কাজ আর খুঁজে পাচ্ছেন না। একটা বিডিও অফিসের আধিকারিকদের সংস্থার কাছে গিয়ে উনি প্রশাসনকে ধমক দিচ্ছেন। কাদের প্রশাসনকে ধমক দিচ্ছেন? না এই শাসক দলের প্রশাসনকে ধমক দিচ্ছেন। এ লজ্জাটা তো এমপিরও একটা বড় লজ্জা, এখানকার সাংসদের লজ্জা যে তিনি তার তহবিল টাকায় কাজ করেছেন, সেই টাকাটাও ঘবলা করে দিচ্ছেন তৃণমূলের নেতারাই। তাহলে আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা এতদিন বলতাম যে তৃণমূল মানে চোর, বিডিও অফিসগুলো দুর্নীতির আগ্রা, পঞ্চায়েত অফিসগুলো দুর্নীতির আগ্রা। আমাদের কথাই নয়, এমপি ম্যাডামের কথাই তা প্রমাণিত।
ব্যাস।
বোঝাচ্ছে সেটার উপরে একটা স্ট্রাকচার করেছে।
অনির্বাণ কোথায়? বলছি এটার এস্টিমেটটা কত ছিল, কত টাকা?
ইঞ্জিনিয়ারকে এটা আমি কিছু, টাকাটা পড়ুন, টাকাটা পড়ুন।
3 লাখ, 3 লাখ।
কি আমি বলছি, টাকাটা পড়ুন। 3,00,049, এটা ভাঙবেন, 3,00,049 কাজ করবেন, আমি ওপেনিং করতে আসবো।
টাকা দিয়েছিলেন শেড নির্মাণের জন্য, দেখতে এলেন, কি বলবেন?
দেখো, এটা বাইরে দেওয়ার মধ্যে না, কাজটা এখনো অসম্পূর্ণ আছে, ওরা কাজটা কমপ্লিট করে দেবেন বললেন।
রীতিমতো আপনাকে উষ্মা প্রকাশ করতে দেখা গেল আপনার ফান্ডের টাকা থেকে।
না না, আমি একটা কথাই, কাজটা যেহেতু দীর্ঘদিন আগে আমি বেশ কয়েক মাস আগে আমি কাজটা দিয়েছিলাম, কাজটা এখনও কমপ্লিট হয়নি। তো ওনারা বললেন আমরা তো তটজলদি লেবার টেবার পাইনি, কাজটা কমপ্লিট করে দেবেন বলেছেন।
Thank you.
Labour ক্রাইসিসের জন্য কাজটা কমপ্লিট করতে পারেননি, কাজটা করে দেবেন বলেছেন। এটা কি? এটা তো পুরাতন।
ভিডিও করো না।
এইটা কি?
You stop.
কেন করেছে? ওই স্ট্রাকচার ওই গাঁথনিটা কেন নিয়েছে? ওটা এদের কি মুড়ো দেখে ফেটে গেছে তো। আমি এখন ওপেনিং করিনি, কেন কাটলো? একজন তো ডাকেন ওপেনিং করে যান। আপনি ভাঙবেন, ওই টাকার স্কিম করবেন, আমি আসবো। আর কাজটা চলার সময় আমাকে বলবেন, আমি দেখব।
একদম কাজ দেখতে এসে সাংসদ রীতিমতো উষ্মা প্রকাশ করলেন, কি বলবেন স্যার?
আমি ইঞ্জিনিয়ারকে বলেছি এই কাজটা বহু পুরনো পুরনো কাজ আছে তো, মানে এপ্রিল মাসে দেখলাম যে কাজটা কমপ্লিশন আছে, ঠিক আছে। আমার ইঞ্জিনিয়ার যিনি আছেন তিনি দেখছেন কোথায় গাফিলতি আছে, তাকে দিয়ে ঠিকঠাক করিয়ে দেওয়া হবে।